Welcome to my channel. তো আজকে কথা বলবো আরও একটি নতুন টপিক নিয়ে। আপনারা যাদের ডিজিটাল রেশন কার্ড আছে, তো সেটিতে মোবাইল নাম্বার এবং আধার কার্ড কীভাবে সংযুক্ত করবেন অর্থাৎ যোগ করবেন, সেই প্রসেসটি আপনাদের বলে দেবো। তো এটি দুটো পদ্ধতিতে হয়, একটি ONLINE আবেদনের মাধ্যমে অর্থাৎ সম্পূর্ণ ONLINE প্রসেস হয়, আরেকটি অফলাইন অর্থাৎ ফর্ম প্রিন্ট করে সেটিতে আপনি নিয়ারেস্ট যে রেশন অফিসে জমা দিয়ে এইভাবে করতে পারবেন। তো চলুন আজকে শুরু করব যে অফলাইন পদ্ধতিতে কীভাবে করবেন সেই পদ্ধতিটা বলে দেবো। এরপরে নেক্সট ভিডিওয়ে আপনাদের ONLINE পদ্ধতিটা জানিয়ে দেবো। তো প্রথমেই আপনারা ফুড ডিপার্টমেন্টের যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো সেই সাইটটি খোলার পর দেখবেন এই ধরনের একটি ওয়েব পেজ আসবে, অর্থাৎ আপনারা চাইলেও গুগল ক্রোমে যে WBPDS লিখে সার্চ করতে পারেন এবং প্রথম যে লিঙ্কটি আছে এটিতে ক্লিক করবেন। এরকম ক্লিক করলেই এই ধরনের একটি হোম পেজ আসবে। হোম পেজ আসার পর আপনারা দেখতে পারবেন এখানে রেশন কার্ড বলে যে অপশানটি আছে এখানে যাবেন। রেশন কার্ড অপশানটিতে যাওয়ার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন দুটি প্রসেস আছে, offline apply, offline apply online. তো ONLINE প্রসেসটি আমি নেক্সট ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো প্রথমেই আপনারা চলে যাবেন অ্যাপ্লাই অফলাইন। অ্যাপ্লাই অফলাইনে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ফর্ম 11, যে পাচ্ছেন এখানে পুরো ফর্ম 11 অর্থাৎ রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার এবং আধার সংযুক্ত করার যে আবেদনের যে ফর্মটি সম্পূর্ণ খুলে গেছে। তো এটাকে সম্পূর্ণ ফিল করে দেবেন। প্রথমে ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটি এখানে ফিল করবেন। এবার সাব ডিভিশন দেবেন এবং ব্লক দেবেন এবং পঞ্চায়েত, আপনার যে গ্রাম পঞ্চায়েত সেটি এখানে দেবেন। এরপর ভিলেজ অর্থাৎ আপনার যে গ্রাম সেই গ্রামের নাম দেবেন, পোস্ট অফিসের নাম দেবেন, থানা এবং আপনার পিনকোড দিয়ে দেবেন। এরপর নেক্সট সেকশন, সেকশন বি, এখানে কন্ট্যাক্ট ডিটেলস অর্থাৎ ফ্যামিলি যে কন্ট্যাক্ট ডিটেলস সেই কন্ট্যাক্ট ডিটেলসটা দেবেন, অর্থাৎ ফোন নাম্বার, সেকেন্ডারি যদি কোনো ফোন নাম্বার থাকে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে দেবেন, ইমেল আইডি থাকলে এখানে ইমেল আইডি অ্যাড করবেন। তারপর বলছি if you don't want us to send e-bill and other important message tick the box. তো বক্সটি যদি আপনি চাইলে টিক দিয়ে দিতে পারেন। এরপর আপনি চলে যাবেন সেকশন সি, এখানে আধার ডিটেলস চেয়েছে, হোল্ডার যে আপনাদের ফ্যামিলি হোল্ডার আছে প্রথমেই তার নাম দিয়ে দেবেন এবং হেড অফ the family, প্রথমেই যে হেড অফ the family আছে তার নামটি প্রথমে দেবেন। এরপর তার ডিজিটাল রেশন কার্ড নাম্বার এবং তার কার্ডের ক্যাটাগরি, যে কার্ডের কী ক্যাটাগরি আছে, RKSY 1, RKSY 2, AHH, PHH, AAY যে ক্যাটাগরি আছে সেটাতে টিক দেবেন। এরপর আধার নাম্বার দেবেন এবং অ্যাটাচ কপি অর্থাৎ প্রত্যেকের একটা আধারের যে জেরক্স কপি সেটাতে অ্যাটাচ করে এটি ফর্মটি জমা দেবেন। এমনি করে আপনি ফ্যামিলি যতজন ফ্যামিলি আছে সবার নাম এবং আধার নাম্বার এবং ডিজিটাল রেশন কার্ড নাম্বার এখানে ইনপুট করবেন, অর্থাৎ এখানে লিখে নেবেন। লিখে নেওয়ার পর প্রত্যেকের জেরক্স কপি তলায় অ্যাটাচ করবেন। আর যদি আপনি অ্যাড্রেস কারেকশন করতে চান সেক্ষেত্রে এপিক কার্ডও তাদের সঙ্গে অ্যাটাচ করবেন। তার সঙ্গে অ্যাটাচ করে নেওয়ার পর ছবি আপনার অ্যাটাচ করে আপনি নিয়ারেস্ট যে রেশন শপ আছে অর্থাৎ আপনার যে রেশন অফিস আছে, রেশনের যে অফিস আছে সেই অফিসে যেয়ে সাবমিট করে দেবেন ফর্মটি। এইভাবেই আপনি প্রসেসটি সম্পূর্ণ করতে পারবেন। তো ONLINE পদ্ধতিতেও করা যায়, সেই পদ্ধতিটা আপনাদের জানিয়ে দেবো নেক্সট ভিডিওর মাধ্যমে। তো সেভাবে আপনারা বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে করে নিতে পারবেন। তো ধন্যবাদ।